শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের বুঝে পড়ি লিখতে শিখি অধ্যায়টি থেকে ৮৪ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে এই ছকটির বিষয়বস্তু হলো লেখা নিয়ে মতামত। এখানে নিচে বলা হয়েছে পিরামিড রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। বোঝার সুবিধার জন্য দুটি নমুনা দেওয়া হলো। শিক্ষার্থীরা, আশা করি ইতোমধ্যেই তোমরা পিরামিড রচনাটি পড়ে নিয়েছো। আমাদেরকে এই ছকটির প্রথম কলামে পিরামিড রচনার কিছু বক্তব্য লিখতে হবে, যেগুলো পিরামিড রচনায় বর্ণনা করা আছে। আর এই বক্তব্যগুলো নিয়ে আমাদের মতামত ও জিজ্ঞাসাগুলো এই ছকটির দ্বিতীয় কলামে উপস্থাপন করতে হবে। আমাদের বোঝার সুবিধার জন্য এখানে দুটি নমুনা দেওয়া হয়েছে। পিরামিড রচনা থেকে আরও দুটি বক্তব্য আমরা এখানে উল্লেখ করব। আর এই বক্তব্যগুলো নিয়ে আমাদের যেসব মতামত বা প্রশ্নগুলো রয়েছে সেগুলো এই অংশগুলোতে উল্লেখ করব। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটির নমুনা সমাধানটি দেখে নিই। পিরামিড রচনাটির একটি বক্তব্য হলো, এই তিনটে পিরামিড পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ। এই বক্তব্যটি নিয়ে আমাদের মতামত বা জিজ্ঞাসা হতে পারে এরকম: এ তথ্যটি সঠিক কিনা তা যাচাই করতে হবে। এরপর দ্বিতীয় বক্তব্যটি হলো, ভেবে কুলকিনারা পাওয়া যায় না, সে সম্রাটের কতখানি ঐশ্বর্য আর প্রতাপ ছিল, যিনি আপন রাজধানীর পাশে লক্ষ লক্ষ লোককে ২০ বছর খাওয়াতে পড়াতে পেরেছিলেন। এই তথ্যটি নিয়ে আমাদের মতামত বা জিজ্ঞাসা হতে পারে এরকম: শুনেছি আগেকার রাজা বাদশারা জোর করে বিভিন্ন জায়গা থেকে লোকজন ধরে এনে দাস হিসেবে কাজ করাতো, যা অত্যন্ত অমানবিক ছিল। পিরামিড বানানোর সময়ে এ ধরনের কিছু ঘটেছিল কিনা তা জানতে হবে। আর আরেকটি মন্তব্য হলো, পিরামিড তৈরি করতে ২৩ লক্ষ টুকরো পাথরের প্রয়োজন হয়েছিল। এই তথ্যটি নিয়ে আমাদের মতামত বা জিজ্ঞাসা হতে পারে এরকম: পিরামিড তৈরি করতে ২৩ লক্ষ টুকরো পাথর লেগেছিল, এই তথ্যটির সত্যতা কতটুকু তা যাচাই করতে হবে। পিরামিড রচনাটি থেকে আরেকটি বক্তব্য হলো, সবচেয়ে বড় পিরামিডটা বানাতে নাকি ১ লক্ষ লোকের ২০ বছর সময় লেগেছিল। এই তথ্যটি নিয়ে আমাদের মনে যেসব প্রশ্ন থাকতে পারে তা হলো, তথ্যটি আমার কাছে অবাস্তব বা অসম্ভব মনে হচ্ছে, কারণ এত সংখ্যক লোককে একসঙ্গে একটি কাজ এতদিন ধরে করানো সম্ভব কিনা তা ভাববার বিষয়। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা বিবরণ লেখার কৌশল নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।